পরিবেশন করছি একটি বিদ্রোহী সঙ্গীত ঠিক বে ঠিক বলতে পারবো তো আমরা পারবো তো ইনশাল্লাহ অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাই হবে না পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদের ঠাই হবে না লৌকিজির পাবে না রে হাই পাবে না ইসলামের দুশ্মন পাবে না রে হাই পাবে না হলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাই হবে না ফেরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাই হবে না होली আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাই হবে না ফেরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাই হবে না নবীজির দুশমনেরা পাবে না রেহাই পাবে না ইসলামের দুশমনেরা পাবে না রেহাই পাবে না নবীজির দুশমনেরা পাবে না রেহাই পাবে না ইসলামে পাবে দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না খোটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান খোটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীজি কে দিলে আঘাত হে প্রাণে আর সহেনা না কে দিলে আঘাত হে প্রাণে আর সহে না নবীজি দুশমনেরা পাবে রে হাই পাবে না ইসলামের দুশমনেরা পাবে রে হাই পাবে না নবীজি দুশমনেরা পাবে না রে হাই পাবে না ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না নবীজির জন্য যদি জীবন দিতে হয় Vinte e আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না আমাদের এই আন্দোলনকে থামানো না যাবে না জা লো বীজ দুশ্মন না রে হাই পাবে না ইসলামের দুশ্মন পাবে না রে হাই পাবে না লো বীজি রে দুম না রে হাই পাবে না ইসলামের দুশ্মন পাবে না রে হাই পাবে না লো বীজি রে দুম না রে হাই পাবে না ইসলামের দুশো পাবে না রে হাই পাবে না